পাঁচশো টাকার থেকে বড় নোট বাজারে আসছে শীঘ্রই, জানিয়ে দিল কেন্দ্র সরকার। বছর ঘুরলেই রয়েছে কেন্দ্রীয় বাজেট দু হাজার পঁচিশ। এদিকে আসন্ন এই বাজেটে সাধারণ মানুষের কথা ভেবে কেন্দ্রীয় সরকার কি কি সিদ্ধান্ত নেয় সেই দিকেই নজর রয়েছে সকলের। তবে এইসবের মাঝেই একটি বিষয় নিয়ে বড় তথ্য দিল কেন্দ্র। আগামী দিনে পাঁচশো টাকার থেকেও বেশি মূল্যের নোট ইস্যু করা হবে কিনা সেই বিষয়ে বড় তথ্য দিয়েছে কেন্দ্রীয় অর্থমন্ত্রক। নতুন নোট ছাপাবে কেন্দ্র। কেন্দ্রীয় অর্থমন্ত্রকের তরফে বিবৃতি দিয়ে জানানো হয়েছে, পাঁচশো টাকার বেশি মূল্যের নোট বাজারে আনার কোনো পরিকল্পনা আপাতত নেই। রাজ্যসভায় নতুন নোট চালু সংক্রান্ত প্রশ্নের উত্তরে মন্ত্রক এই তথ্য জানিয়েছে। সাংসদ ঘনশ্যাম তিওয়ারি প্রশ্ন তুলেছিলেন, সরকার পাঁচশো টাকার মূল্যের বেশি নোট ছাপানোর পরিকল্পনা করছে কিনা। এর উত্তরে অর্থ প্রতিমন্ত্রী পঙ্কজ চৌধুরী বলেন, না স্যার, দু হাজার টাকার নোট নিয়ে প্রশ্ন উত্তর। ঘনশ্যাম তিওয়ারি দু হাজার টাকার নোট ছাপানো এবং বড় মূল্যের নোট ছাপানো নিয়ে অর্থমন্ত্রককে একাধিক প্রশ্ন করেছিলেন। দু হাজার টাকার নোটের কথাও জানতে চান তিনি। কতগুলি দু হাজার টাকার নোট চালু করা হয়েছিল এবং ফেরতের সময় কতগুলি বাজারে ছিল তার উত্তর চান তিনি। এছাড়া খোলা বাজারে আরও টাকা রয়েছে কিনা তা জানতে চাওয়া হয়। এইসব প্রশ্নের উত্তরে পঙ্কজ চৌধুরী বলেন, দু হাজার ষোলো সালের নভেম্বর মাসে Reserve Bank of India Act উনিশশো চৌত্রিশের চব্বিশের এক ধারা অনুসারে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া দু হাজার টাকার নোট চালু করেছিল। তিনি বলেন, দু হাজার সতেরো সালের একত্রিশে মার্চ পর্যন্ত দু হাজার টাকার বত্রিশ হাজার আটশো পঞ্চাশ লক্ষ পিস প্রচলন ছিল, যা দু হাজার আঠেরো সালের একত্রিশে মার্চ পর্যন্ত বেড়ে দাঁড়িয়েছিল তেত্রিশ হাজার ছশো বত্রিশ লক্ষ পিস। কত টাকা উদ্ধার হয়েছে? দু হাজার তেইশ সালের উনিশে মে কেন্দ্রের তরফে জানিয়ে দেওয়া হয় যে দু হাজার টাকার এবার থেকে বন্ধ হয়ে যাবে। মন্ত্রী জানান, সেই সময় দু হাজার টাকার সতেরো হাজার সাতশো তিরানব্বই লক্ষ পিস প্রচলিত ছিল। এর মধ্যে দু হাজার চব্বিশ সালের পনেরোই নভেম্বর পর্যন্ত সতেরো হাজার চারশো সাতচল্লিশ লক্ষ পিস রিজার্ভ ব্যাংকে ফেরত দেওয়া হয়েছে, যার মধ্যে মাত্র তিনশো ছেচল্লিশ লক্ষ পিস এখনও প্রচলিত রয়েছে। সেগুলিও দ্রুত উদ্ধার করা হবে বলে আশ্বাস দেন কেন্দ্রীয় মন্ত্রী। আপনার কাছে যদি এখনও অবধি এই টাকা থেকে থাকে তাহলে চিন্তা করার কিছু নেই, কারণ আপনি অনায়াসে ব্যাংক বা পোস্ট অফিসের মাধ্যমে সেই টাকা জমা করতে পারবেন। মন্ত্রী জানান, সেই সময় দু হাজার টাকার সতেরো হাজার সাতশো তিরানব্বই লক্ষ পিস প্রচলিত ছিল। এর মধ্যে দু হাজার চব্বিশ সালের পনেরোই নভেম্বর পর্যন্ত সতেরো হাজার চারশো সাতচল্লিশ লক্ষ পিস রিজার্ভ ব্যাংকে ফেরত দেওয়া হয়েছে, যার মধ্যে মাত্র তিনশো ছেচল্লিশ লক্ষ পিস এখনও প্রচলিত রয়েছে। সেগুলিও দ্রুত উদ্ধার করা হবে বলে আশ্বাস দেন কেন্দ্রীয় মন্ত্রী। আপনার কাছে যদি এখনও অবধি এই টাকা থেকে থাকে তাহলে চিন্তা করার কিছু নেই, কারণ আপনি অনায়াসে ব্যাংক বা পোস্ট অফিসের মাধ্যমে সেই টাকা জমা করতে পারবেন।